সিন্ধু পানি বন্টন চুক্তি লঙ্ঘন করে ভারত যদি সিন্ধু নদের ওপর বাঁধ বা এই জাতীয় কোনো স্থাপনা নির্মাণ করে, তাহলে ইসলামাবাদ হামলা চালাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। শুক্রবার পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজের নয়া পাকিস্তান টেলিভিশনের প্রোগ্রামের এক সাক্ষাৎকারে তিনি এ কথা বলেন। তিনি বলেন, শুধু বন্দুকের গুলি বা কামানের গোলা ছুড়লে আগ্রাসন হয় না, বহুভাবে আগ্রাসন চালানো যায়। যেমন সিন্ধু নদের পানি প্রবাহ বন্ধ করে দেওয়া বা পানি প্রবাহকে ভিন্ন পথে চালিত করাও এক প্রকার আগ্রাসন, কারণ এর ফলে ক্ষুধা ও তৃষ্ণার কারণে মৃত্যু হবে লাখ লাখ মানুষের। সম্প্রতি ভারতে অধিকৃত জম্মু ও কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার পর উত্তপ্ত হয় ভারত পাকিস্তানের ভূরাজনৈতিক সম্পর্ক। একে অপরকে পাল্টা জবাবে টান টান উত্তেজনা বিরাজ করেছে দুই দেশের চলমান পরিস্থিতিতে। এরই প্রেক্ষিতে ভারতে এই কড়া হুঁশিয়ারি দেয় পাকিস্তান। তিনি বলেন, সিন্ধু নদের পানি প্রবাহ আটকাতে যদি নয়াদিল্লি বাঁধ বা এই জাতীয় স্থাপনা নির্মাণ শুরু করে, সেক্ষেত্রে নিশ্চিতভাবেই আমরা আঘাত করব এবং সেই স্থাপনা ধ্বংস করব। তবে আপাতত আমরা আন্তর্জাতিক বিভিন্ন ফোরাম সিন্ধু পানি বন্টন চুক্তি নিয়ে আলোচনা করছি এবং নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। জম্মু ও কাশ্মীরে ঘটে যাওয়া ভয়াবহ ওই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে ভারত এবং তাৎক্ষণিকভাবে সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত, দূতাবাস থেকে কূটনীতিকদের ফিরিয়ে আনা, ভারতে অবস্থানরত পাকিস্তানদের ভিসা বাতিল সহ বিভিন্ন পদক্ষেপ নেয় নয়াদিল্লি। এদিকে পেহেলগামের হামলার সঙ্গে নিজেদের সংশ্লিষ্টতার অভিযোগ পুরোপুরি প্রত্যাখ্যান করে ইসলামাবাদ। তবে নয়াদিল্লির শাস্তিমূলক পদক্ষেপের পাল্টা জবাব হিসেবে ভারতের জন্য নিজেদের স্থল ও আকাশসীমা বন্ধ, পাকিস্তানে অবস্থানরত ভারতীয়দের ভিসা বাতিল, দ্বিপাক্ষিক বাণিজ্য স্থগিত সহ একাধিক পদক্ষেপ নেয় পাকিস্তানও। গত মঙ্গলবার ভারতের শীর্ষ সেনা ও নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনীকে পাকিস্তান হামলার জন্য সবুজ সংকেত দিয়েছেন বলে জানা গেছে। ভারতীয় সেনাবাহিনী এখনও কোনো সামরিক পদক্ষেপ নেয়নি, তবে Khawaja Asif মনে করেন এখনও দুদেশের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা রয়েছে।